বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, হাইব্রিড সলিউশন বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। Toyota Noah Hybrid 2014 মডেলের গাড়িতে সমস্যা হচ্ছে গাড়ির ব্রেকটা মাঝে মাঝে কাজ করতেছে, মাঝে মাঝে কাজ করতেছে না, অর্থাৎ ব্রেক সিস্টেমের সমস্যা। তো গাড়িটা ব্রেক সিস্টেমের সমস্যা থাকার কারণে গাড়িটা রিভার্স করতেছিল এবং রিভার্সের সময় ব্রেকটা মিস করে একটা ছোটোখাটো দুর্ঘটনা ঘটে এবং যেহেতু ব্রেকটা ঠিকমতো কাজ করতেছিল না এবং ব্রেক প্যাডেলটা অনেক হার্ড হয়ে গেছিলো, আবার মাঝে মাঝে একেবারেই নরম হয়ে যায়। তো এই অবস্থায় এই গাড়িটা নিয়ে তারা একটা ওয়ার্কশপে যায়। তো ওয়ার্কশপে যাওয়ার পর তারা গাড়িটাকে স্ক্যান করে। স্ক্যান করার পর তারা রিপোর্ট দেখে বলে যে কমপ্লিট ব্রেক বুস্টারটা রিপ্লেস করতে হবে এবং আমি সেই রিপোর্টটা আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তারা স্ক্যান করার পর যে কোডগুলো পাইছিল C1252, C1253 এবং C1256, accumulator low pressure, অর্থাৎ গাড়ির যে অ্যাকুমুলেটর পাম্প মোটরটা আছে এই পাম্প মোটরের ফলটাই আসলে স্ক্যান করলে আসতেছে। তো এই ধরনের ফল্ট কোড আসলে শুধুমাত্র পাম্প মোটর রিপ্লেস করলেই সমস্যার সমাধান হয়ে যায়। তবে সব সময় শুধুমাত্র পাম্প মোটর রিপ্লেস করলেই যে সমস্যার সমাধান হয়ে যায় এমনটা নয়। এক্ষেত্রে আপনাদেরকে কিছু ডাটা লিস্ট খুঁজে বের করে বুঝতে হবে যে actually complete brake booster replace করতে হবে না শুধু পাম্প মোটর রিপ্লেস করলেই হবে। তো তারা সাজেশন করছে কমপ্লিট ব্রেক বুস্টারটা রিপ্লেস করতে হবে, যেহেতু এটার দাম অনেক বেশি। তো সেই ক্ষেত্রে গাড়ির ওনার একটু ক্রস চেক করছে, আমাকে একটু কল দিছে যে আপনি একটু এসে চেক করে দেখে যান যে আসলে কমপ্লিট ব্রেক বুস্টারটা রিপ্লেস করতে হবে কিনা। তো আমি গাড়ির কাছে আসলাম এবং গাড়িটাকে স্ক্যান করলাম এবং গাড়ির যে ডাটা লিস্ট আছে সেই ডাটা লিস্টটা অ্যানালাইসিস করলাম। আপনারা দেখেন যে অ্যাকুমুলেটর সেন্সরের প্রেশারটা কিন্তু স্টেবল আছে, অর্থাৎ খুব সুন্দরভাবে ধরে আছে এবং হুইল সেন্টারের প্রেশারটাও কিন্তু সুন্দরভাবে ধরে আছে। তো যেহেতু প্রেশারটা ঠিকমতো ধরে আছে, মাঝে মাঝে পাম্প মোটরটা যখন কাজ করতেছে তখন কিন্তু প্রেশার সুন্দর মতো উঠতেছে এবং কাজও করতেছে ঠিকভাবে। এক্ষেত্রে আসলে এই গাড়ির কমপ্লিট ব্রেক বুস্টারটা আসলে রিপ্লেস করার কোনো প্রয়োজন নাই, অর্থাৎ ব্রেক সিস্টেমটা বা ব্রেক বুস্টারটা অ্যাকচুয়েটরটা ভালো আছে। এক্ষেত্রে এই গাড়ির পাম্প মোটরে রিপেয়ার বা সার্ভিসিং করা হয়, সেক্ষেত্রেই সমস্যার সমাধান হয়ে যাবে। যদি পাম্প মোটরটা দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে শুধু পাম্প মোটরটা রিপ্লেস করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি যেটা মনে করতেছি এই গাড়ির কমপ্লিট ব্রেক বুস্টারটা রিপ্লেস করার প্রয়োজন নাই এবং আশা করি শুধুমাত্র পাম্প মোটরটা সার্ভিসিং, রিপেয়ার অথবা রিপ্লেস করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমরা ফিজিক্যালি চেক করার জন্য গাড়ির পাম্প মোটরটা খুললাম। খোলার পরে আসলে ভিতরে প্রচুর পরিমাণ ময়লা পাইছি এবং কার্বনটা আপনারা দেখতেছেন একেবারেই ছোট হয়ে গিয়েছে। তো চাইলে এই পাম্প মোটরটা আমরা যদি ইনস্টল করে দিই, এটা দিয়েও গাড়ি 3 থেকে 4 মাস চলবে। এটা আসলে ডিপেন্ড করতেছে কতদিন চলবে, সেটা হলো আপনি গাড়িটা কী পরিমাণ ইউজ হবে এটার উপর ডিপেন্ড করতেছে। তো যেহেতু কার্বনটা ছোট হয়ে গিয়েছে এবং গাড়ির ওনার এটাকে রিস্ক মনে করতেছে, সো রাস্তায় যে কোনো সময় সামনে বিপদ হতে পারে, এই জন্য কমপ্লিট আরেকটা পাম্প মোটর দ্বারা আমরা রিপ্লেস করে দিলাম, রিকন্ডিশন পাম্প মোটর, এবং যেটার কার্বন ফুলই ছিল অলমোস্ট, যেটা আসলে ভিডিও করতে আমি ভুলে গিয়েছে। তো এখন আমরা গাড়িটাকে এয়ার ব্রেডিং করবো। এয়ার ব্রেডিং কমপ্লিট হলে আমরা দেখাবো যে গাড়িতে ঠিকভাবে সব কিছু চলতেছে কিনা এবং সব কিছু স্বাভাবিক আছে কিনা। তো আমরা গাড়িটাকে স্টার্ট করলাম এয়ার ব্রেকিংয়ের প্রসিডিউর শেষ করার পর, এবং গাড়িটা আমরা স্ক্যান করছি। স্ক্যান করার পর আমরা স্ক্যান রিপোর্টটা হাতে পেলাম। আলহামদুলিল্লাহ সব কিছুই নর্মাল আছে, সব কিছুই স্বাভাবিক আছে, কোনো প্রবলেম নাই। এবং আমি ব্রেকটাও প্রেস করেও দেখলাম সব কিছুই স্বাভাবিক আছে, সব কিছুই নর্মালি চলতেছে, সব কিছুই পারফেক্ট আছে। তো আমি যদি এখন ডাটা লিস্টটা আপনাদের সাথে শেয়ার করে দেখেন, অ্যাকোমোডেট সেন্সরের প্রেশারটা কিন্তু ধরে আছে প্লাস এবং ভোল্টেজ যেটা আছে সেই প্রেশারটাও কিন্তু 3.725 অর্থাৎ উঠাইতে পারতেছে মোটর ঠিকভাবে, এবং ব্রেক বুস্টারও কিন্তু সঠিকভাবেই আপনার প্রেশারটা ধরে রাখতেছে।
এখন এটা আরো ভালো হবে, আরেকটু ইমপ্রুভ হবে।
আর যখনই ব্রেক প্যাডেল রিপ্লেস করতেছি তখন কিন্তু প্রেশার রিলিজ হচ্ছে, তার মানে সব কিছু নর্মাল আছে, স্বাভাবিক আছে, পারফেক্ট আছে।
স্টার্ট হয়েছে, ডাউন একটা।
সো অ্যাকচুয়ালি যে এই যে আমরা কোডটা আজকে দেখলাম, যে কাজটা আমরা করলাম, যে সবসময় যে গাড়ির ব্রেকের সিস্টেমের সমস্যা হলে কমপ্লিট ব্রেক বুস্টার রিপ্লেস করতে হবে, বিষয়টা কিন্তু এমন নয়। আসলে যাচাই বাছাই করে ডাটা অ্যানালাইসিস করে তথ্য বের করতে হবে যে অ্যাকচুয়ালি কী কাজ করলে এটার সমস্যার সমাধানটা হবে। তো আপনারা অবশ্যই ব্রেক সিস্টেম যদি রিপ্লেস করার চিন্তা ভাবনা করেন তাহলে অবশ্যই কিন্তু আগে যাচাই বাছাই করে নেবেন যে এই যে কোডটা আপনাদের সাথে শেয়ার করছি, এই কোডটা আসলেই যে শুধু পাম্প মোটর রিপ্লেস করলে সমস্যার সমাধান হবে ঠিক এমনটা নয়, আবার যে কমপ্লিট ব্রেক বুস্টার চেঞ্জ করতে হবে তাও না। তো ডাটা অ্যানালাইসিস করে যে রেজাল্ট আসবে সে রেজাল্টের উপর ভিত্তি করেই আপনাকে কাজটা করতে হবে। তো আজকে এই পর্যন্তই, সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সেই কামনায় শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।